আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন গরুটি অনেক দুর্বল একটি গরু। গরু বিয়ানার পর কোনো ভিটামিন বা কোনো কিছু খাওয়ানো হয়নি, সেজন্য গরুটা অনেক দুর্বল হয়ে গেছে। সেজন্য গরুকে ভিটামিন দেওয়া হচ্ছে। ভিটামিন প্রথমেই আমি Renasol A D injection ten M L মাংসে প্রয়োগ করব। যেহেতু শীতের সময়, শীতের সময় একটু গরু আরও বেশি দুর্বল হয়ে যায়, কেননা আবহাওয়াটা অনেক খারাপ থাকে এবং প্রচণ্ড ঠান্ডার কারণে অনেক দুর্বল হয়ে যায় গরু। তো আমি প্রথমে Renasol A D injection ten M L মাংসে প্রয়োগ করছি। গরুটি অনেক খারাপ, অনেক লাফালাফা করতেছে। আসলে পশু নিয়ন্ত্রণ করাটা অনেক জরুরি একটা বিষয় চিকিৎসার সময়, কেননা যে কোনো সময় যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে একটু অসতর্কতা হলেই, কেননা লাথি মারতে পারে বা ঢিসও মারতে পারে। তো আমি টেন এম এল ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। এছাড়াও বিউটাফসফেন গ্রুপের এসল ইঞ্জেকশন, এটাও টেন এম এল মাংসে দিয়ে দিব। এটাও টেন এম এল মাংসে দিয়ে দিচ্ছি। এছাড়া বি কমপ্লেক্স ইঞ্জেকশান দেব। দেখতে পাচ্ছেন গরুটা অনেক খারাপ, আর যেহেতু গরুটা অনেক দুর্বল হয়ে গেছে এবং মুখে খাওয়ানোর জন্য আমি ক্যালসিয়াম দেব। মুখে খাওয়ানোর জন্য ক্যালসিয়াম একদিন পর পর খাওয়াতে হবে। এটি ক্যালভেট চল্লিশ এম এল করে সকালে এবং বিকালে একদিন পর পর খাওয়াতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অন্য কোনো ভাই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।